এ বাবা, এই তো, এ বাবা, ছাড়িয়ে দিছি। কত মেও মেও করছে, কত মেও মেও। আহ, শান্তি, প্রশান্তি, খুব শান্তি আমার লক্ষ্মীটা, খুব শান্তি। ছেড়ে দেওয়ার পর শান্তি। মাছ খাওয়ার জন্য তো পাগল। হুম, মাছ তো তোকে দিছি, একটা তো খাইছোস, আবার আর একটা খাওয়ার জন্য পাগলামি করতেছোস। কি এরকম করে কিন্তু ধরে থাকবো, বুঝেছিস? কত এখন ভদ্র। হুম, খুব কি করতো আমি। হ্যাঁ, আবার মেও মেও শুরু করছে। আও আও, এখন তো মাছের গন্ধ যায় নাই মুখ থেকে, তাও আও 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 শুরু করছে। মাছ খাবা আরো? একটা দিছি পেট ভরে নাই, আরো মাছ খাবা? মাছ আরো খাবা? হুম, একটা খাইছো না, আর একটা মুন্নির জন্য, আর একটা চিকুর জন্য। তুমি তো খাইছো বাবা, চুপ করে থাকো।
সবাই চলে গেছে, শুধু তোমার জন্য আমার ঘুরতে হচ্ছে।
এ বাবা, বসে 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 বসে, এদিকে বসো, এ বসো, বাবা বসো, এ বাবা বসে বসে বসে।
বসো।